উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে গোড়ামারা পার্টনার ফিল্ড স্কুল বা পিএফএস তৈলবীজ। এর মধ্যে কি তৈলবীজ তো অনেক আছে, সরিষা আছে, তিল আছে, বাদাম আছে, অন্যান্য।
আছে।
এর মধ্যে আমাদের স্কুলের নাম হচ্ছে কি সরিষা, ঠিক আছে না?
সর্ষে।
এই স্কুলের আজকের প্রথম সেশনে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি মোয়াজ্জেম হোসেন, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, এবং আমার সাথে রয়েছেন জনাব মোহাম্মদ ফয়জুদ্দিন, উপসহকারী কৃষি কর্মকর্তা, এবং আজকে যে আমাদের এই স্কুলের যে দিবস নেতা সোহাগ ভাই, হুম উনি রয়েছেন। এছাড়া আপনার এখানে আমাদের পার্টিসিপেন্ট যারা রয়েছে অংশগ্রহণকারী পঁচিশ জন কৃষক কৃষাণী রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশ জন কৃষক কৃষাণী তারা সুন্দরভাবে আমাদের ইউ আকৃতি করে বসেছে, যাদেরকে আমরা আজকে প্রথম সেশনে দশটি প্রশ্নের মানে বিবিটি প্রশ্নের উত্তর দেবো, অর্থাৎ প্রাক মূল্যায়ন পরীক্ষা।
সোহাগ একটু লেট হয়েছে গা।
হ্যাঁ, তারা প্রথমে প্রাক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করবে। আজকে তাদের যে এই কৃষি বিষয়ক বিশেষ করে সরিষার উপরে তারা যতটুকু জ্ঞান আছে তারা এই প্রশ্নের উপরে আমরা দশটি প্রশ্নের উত্তর নেব। আজকে দেখবো যে দশটি প্রশ্ন থেকে তারা কতগুলি প্রশ্নের উত্তর পারে, এবং এই আমাদের যখন দশটি সেশন পরিচালিত হবে, এই দশটি সেশন পরিচালনার পরে আমরা দেখবো এই দশটি সেশন থেকে কতগুলি তারা আহরণ করতে পেরেছে, এবং আজকে যতগুলি প্রশ্নের উত্তর পারবে তার চেয়ে যদি বেশি সংখ্যক প্রশ্নের উত্তর তারা পারে তাহলে বুঝবো আমাদের প্রশিক্ষণ সফল হয়েছে। এখন আমরা যাবো বিবিটির দিকে।